প্রিয় দর্শক মণ্ডলী, আসলে আমরা ট্যুর প্লেসগুলোতে ঘুরতে আসি, সবসময় আমরা দেখতে আসি আসলে আনন্দ বিনোদন করতে। আসলে বিনোদন করার সময় আমাদের অজান্তে যে আমরা যে যে পরিবেশের ক্ষতিটাগুলো করতেছি সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখেন, খাওয়ার পর আমরা যেখানে সেখানে ময়লাগুলো পালাচ্ছি। আসলে পরিবেশটা আসলে কীভাবে যে ক্ষতিগ্রস্ত হচ্ছে অজান্তে সেটা আসলে আমরা বুঝতে পারতেছি না। এই যে দেখেন ওয়ান টাইম এই যে কাগজগুলো আসলে কীভাবে যে পরিবেশটাকে সৌন্দর্য যে জায়গাটাকে ধ্বংস করতেছে। আসলে যারা আমরা ঘুরতে আসবো আমরা আসলে একটু সচেতন হলেই এই পরিবেশটা।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা আসলে বিচে ঘুরতে আসি। আসলে দেখেন বিচে আসলে ঘুরতে আসার পরে যে আমরা যে ডাস্টগুলো আসলে যেখানে সেখানে ফেলে দিই, সেটাতে কী অবস্থা, একটা কীভাবে পরিবেশটাকে ধ্বংস করতে, কী পরিমাণ আবর্জনার কারণে যে দেখেন যেখানে সেখানে প্লাস্টিকের কারণে আসলে আমাদের এত সুন্দর একটা গ্রিনল্যান্ড একটা জায়গা, যেটা আপনাদেরকে এর আগে ভিডিওতে দেখিয়েছিলাম, সে জায়গাটা কীভাবে ধ্বংস হচ্ছে দেখেন। আসলে আমরা তো ইচ্ছে করে পালাই না, আসলে অজান্তে ফেলিয়ে দিই। আসলে সেই অজান্তে ফেলার কারণে পরিবেশটা কীভাবে আসলে ধ্বংস হচ্ছে, আসলে প্রকৃতির যে পরিমাণ সৌন্দর্য সেটা কীভাবে ধ্বংস হচ্ছে সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি।
আমরা রক্ষা করতে পারবো। ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক মণ্ডলী, আবারও দেখা হবে, আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালাম।